নতুন শিক্ষাক্রমে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে নতুন বিড়ম্বনা ছাত্র শিক্ষক অনুপাত। একই সঙ্গে নতুন পদ্ধতি নিয়ে ধোঁয়াশায় হিমশিম খাচ্ছেন শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকরা। অভিযোগ উঠেছে পরীক্ষার পদ্ধতিগত কারণে ব্যয় বাড়ানো। শিক্ষা গবেষকরা বলছেন, মানসম্মত শিক্ষার সুফল নিতে হলে পর্যাপ্ত প্রশিক্ষণের পাশাপাশি মানসম্মত শিক্ষক প্রয়োজন।
পরিবর্তন প্রয়োজন, তাই আমূল পরিবর্তনের মধ্য দিয়ে চলা শিক্ষা ব্যবস্থায় পরীক্ষার্থীরা বসেছেন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে। এতদিন পরীক্ষা মানেই ছিল একই বেঞ্চে এক, দুই বা তিনজন বসা, কারো খাতা না দেখা, কোনো কথা না বলা। তবে প্রচলিত ধারণা পাল্টে এবারে অভিন্ন প্রশ্নে দেশের প্রায় চৌত্রিশ হাজারের বেশি শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষায় বসছেন শিক্ষার্থীরা। এনসিটিবির অধীনে থাকা সারা দেশে প্রায় এক কোটি শিক্ষার্থী এই মূল্যায়ন কার্যক্রমে অংশ নিচ্ছে।
রাইমিং ওয়ার্ডসটা শুধু ধরতে পারি এখানে, রাইমিং প্যাটার্নস লেখার দরকার নেই।
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির নির্দেশনা অনুযায়ী প্রতিটি বিষয় মূল্যায়নের আগের দিন রাতে সে বিষয় নিয়ে প্রয়োজনীয় নির্দেশনা পাচ্ছেন শিক্ষকরা, পাচ্ছেন প্রশ্ন। রাজধানীর ভালো স্কুলগুলোতে শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর আগে শিক্ষকরা নিজেদের বোঝার ব্যবস্থা করেছেন নতুন নিয়ম। তবে রাজধানীর অন্যান্য স্কুল সহ মফস্বলের শিক্ষকদের পরিস্থিতিটা কি তা প্রশ্নই বটে।
আমাদের বাংলাদেশের শিক্ষক শিক্ষার্থীর যে অনুপাত, এটার জন্য এটা বাস্তবসম্মত না। এটাকে সত্যিকার অর্থে সাস্টেইন করতে হলে আমাদের শিক্ষকদের সংখ্যা এখন যা আছে তার ডাবল বাড়াতে হবে, তাদের বেতন কাঠামোকে উন্নীত করতে হবে, because owner work hour আগের চেয়ে কয়েক গুণ বেড়ে গেছে।
শিক্ষকগুলো ওই প্যাটার্নের ভিতর দিক দিয়ে আসে নাই, শিক্ষার্থীরা এই প্যাটার্নে নতুন এসছে। ভালোভাবে আরো স্টাডি করে ব্যবস্থাটিকে আমাদের উপযোগী করা, আমাদেরকে ব্যবস্থার উপযোগী করা, এই দুইটা কাজ একসঙ্গে চালাতে হবে, তখন গিয়ে আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন পাওয়ার সত্যতা মিললেও তাতে বাড়তি সুবিধা পাওয়া যাবে না বলছে কর্তৃপক্ষ। তবে বিদ্যালয়ে বইয়ে যা শিখছে পরীক্ষায় তার প্রতিফলন দেখতে চান অভিভাবকরা। বলছেন, নতুন পাঠদান প্রক্রিয়ায় যেখানে ধোঁয়াশা, সেখানে মরার উপর খরাঘা হয়েছে এ মূল্যায়ন।
আমরা আগের দিনও জিজ্ঞেস করেছি স্যারদের, স্যার কিভাবে, স্যার ফোন করে জিজ্ঞেস করেছি যে স্যার প্রশ্নটা কিভাবে আসবে, স্যার বলছে আমরা নিজেরাও জানি না।
বইয়ে আমাদেরকে টিচাররা বাচ্চাদেরকে যে পড়াইছে এই ছয়টা মাস, ওই পড়ানোর সাথে এরকম কিছু মিল নেই।
আগামীতে কিন্তু সবাই এটা বুঝবে, কিন্তু যারা এই বাচ্চারা দুই চারটা বছর যে চলে যাবে, তাদের এই যে গ্যাপটা আগামীতে পূরণ কিভাবে হবে?
এত ভালো ট্রেন না, আপনি রিসার্চে বেরিয়ে আসছেন, কিন্তু রিসার্চে সুযোগ দেয়নি, যারা এক্সপার্ট ওয়েল ট্রেন এখনো হয়ে ওঠেনি।
নতুন শিক্ষাক্রমে খাপ খাওয়াতে প্রয়োজন সময়, তবে সে সময় ঘাটতি নিয়ে বেড়ে ওঠাদের জন্য পরিকল্পনা স্পষ্ট করা জরুরি বলছেন বিশেষজ্ঞরা।
তাহলে আমাদের কথা হলো যে নতুন সিস্টেম ঘাটতি থাকবে, এটা আমিও বলতেছি। এটাকে মিনিমাইজ করার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য কি প্ল্যানটা কোথায়? এই ধরনের শিক্ষা ব্যবস্থা বোঝার জন্য যে শিক্ষক দরকার, তারা আসলে কি আমরা তাদেরকে প্রমোট করতে পারতেছি কিনা আমাদের সিস্টেমে, এগুলো কিন্তু basic problem.
Kishore Jahan, A T N news, Dhaka.
অনেক।